Hi friends, welcome to my channel. আগামী 6ই নভেম্বর 2025 পশ্চিমবঙ্গের বুকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারী দিন হতে চলেছে। শুধু গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ এবং ভারী দিন হতে চলেছে। কেন গুরুত্বপূর্ণ, কেন ভারী? তার কারণটা হচ্ছে আগামী 6ই নভেম্বর সম্ভবত এই 32,000 মামলার একেবারে অন্তিম শুনানি, আলটিমেটাম, আলটিমেট হিয়ারিং। কারণ প্রত্যেকে যে সমস্ত বাদী বিবাদী, রেসপন্ডেন্টস, পিটিশনার্স, তাদের সবার সিনিয়র অ্যাডভোকেট তাদের সবার কথা বলে দিয়েছে, আলোচিত হয়েছে, অনেকবার ডিসকাশান হয়েছে, ক্রস ডিসকাশান হয়েছে, অ্যানালাইসিস হয়েছে, ক্রস অ্যানালাইসিস হয়েছে। সুতরাং সব কিছুই যেহেতু আলোচিত হয়েছে, তাই আগামী 6 নভেম্বর 2025 হয়তো এই 32,000 মামলার পরিসমাপ্তি। এরপরে জাজমেন্ট হয় রিজার্ভ থাকবে অথবা তারা এটাকে নিয়ে রায় দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে 6 নভেম্বর ঠিক কী হতে যাচ্ছে? কেন বলছি কথাটা? কারণ এর আগের 29শে অক্টোবর 2025 সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহোদয় যে যে বিষয় নিয়ে তুলে ধরেছেন, যাকে আমরা সহজ বাংলায় বলতে পারি সাঁড়াশি আক্রমণ করেছেন, সহজ বাংলায় সাঁড়াশি আক্রমণ করেছেন। যে সাঁড়াশি আক্রমণে বিভিন্ন যে এত যে সিনিয়র অ্যাডভোকেট আলোচনা করেছেন, তাদের আলোচনাগুলো ঠিকঠাকভাবে থাকবে কি থাকবে না, ঠিক জায়গায় দাঁড়াবে কি দাঁড়াবে না, সেটা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি। এবং তারপরে বিকাশবাবু হাইকোর্টের সামনে দাঁড়িয়ে যে তথ্যগুলো তিনি পরিবেশন করেছেন, তিনি যে কথাগুলো বলেছেন উইথ প্রুফ, প্রমাণ সমেত, এমনটা নয় যে ভাই আমি আবেগের বসে একটা কথা বলে দিলাম, এই অমুক তুমুক তুমুক উমুক, না, একেবারে তথ্য নিয়ে legal matter with highly augmented documents. কীরকম তিনি পরিষ্কার বলেছেন, accused Sujoy Krishna Bhadra was heard saying that Abhishek had demanded 15 crores from the illegal appointment already done.
যে সুজয় কৃষ্ণ ভদ্রকে বলতে শোনা গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিমান্ড করেছিলেন 15 কোটি টাকা এই অবৈধ অ্যাপয়েন্টমেন্টের জন্য। When Sujoy explained his inability to collect more money since the candidates has paid the 6.5 lakhs each, and Abhishek Banerjee told to stop the appointment. অর্থাৎ যখন সুজয়কৃষ্ণবাবু বললেন যে আর টাকা তুলতে পারছেন না, যেহেতু প্রত্যেকে 6.5 লক্ষ টাকা করে ইতিমধ্যে দিয়ে ফেলেছে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ বললেন যে এই মামলাটাকে মানে এই রিক্রুটমেন্টকে স্টপ করে দাও। এটা আমি বলছি না, এটা আমার কথা নয়। 29শে অক্টোবর 2025-এর হাইকোর্টের যে সওয়াল চলেছিল, পাল্টা সওয়াল, সেটাকে ভালো করে, এখন তো পুরো লাইভের যুগ, সেটাকে লাইভ শুনলে বুঝতে পারবেন। এটা সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহোদয় একবার পরিষ্কার করে দ্ব্যর্থহীন ভাষায় বলেছে। আরও অনেক কথা বলেছেন, তার মধ্যে এটাকে আমার গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। বেশ, এরপরে জাজেদের কথা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটার করছে। জাজেরা, আমি বারবার আগে বলেছি ভাই, আমি রামবাবুকে নিয়োগ করেছি, শ্যামবাবুকে নিয়োগ করেছি, যদুবাবুকে নিয়োগ করেছি, মধুবাবুকে নিয়োগ করেছি, সে তো ভাই আমার কথা বলবে, কারণ তাকে আমি টাকা দিই, সে কোর্টে গিয়ে সিনিয়র অ্যাডভোকেট হিসেবে আমার কথা বলবে। কিন্তু জাজেরা যে মন্তব্য করছেন সেটা কিন্তু নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। এসএসসি 2016-র সময় দেখলাম যে জাজ মন্তব্য করলেন ভার্ডিক্ট বেরোনোর কিছু আগে যে ডাল মে কুচ কালা হ্যায় ইয়া পুরো ডালই কালা হ্যায়, তারপরেই পুরো প্যানেলটা উড়ে গেল। ডিএ মামলায় দেখলাম জাস্টিসগণ বলছেন যে সরকার সুদখোরের মতো আচরণ করছেন এবং খুব শীঘ্রই আমরা সেই ডিএ ভার্ডিক্টে রায় যে আমাদের গভর্নমেন্ট এমপ্লয়ীদের পক্ষে যাবে সে বিষয়ে অত্যন্ত 99% আমরা নিশ্চিত। একই রকমভাবে এই 32,000 মামলার ক্ষেত্রে আমরা দেখলাম যে বিচারক প্রথমে বললেন যে তাহলে কি এই মামলাকে আমরা সেট অ্যাসাইড করে দেবো, এটা পরিষ্কার বলে শোনা গেল। এবং তারপরে পর্ষদকে, প্রাথমিক পর্ষদকে কিছু প্রশ্নের উত্তর হলফনামার আকারে জমা দিতে বললেন আগামী 6 নভেম্বর 2025, যার মধ্যে তিনটি প্রশ্ন আমার অতি গুরুত্বপূর্ণ লেগেছে। এবং এই তিনটি প্রশ্ন আগে আমরা বলে দিই কী প্রশ্নগুলো, যেগুলো হাইকোর্ট জানতে চেয়েছে পর্ষদের কাছে। কি না, প্রথম প্রশ্ন বলছে যে পর্ষদকে আগামী 6 নভেম্বর 2025 হলফনামা বা প্রেজেন্টলি এসে বলতে হবে যে সিঙ্গেল বেঞ্চ এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেবের জাজমেন্টে কোথায় ভুল ছিল? বারবার বলা হচ্ছে যে জাজমেন্ট ভুল দিয়েছেন, অমুক তমুক পার্সিয়ালি বায়াস করেছেন, পক্ষপাতিত্ব করেছেন। তাহলে পর্ষদকে এবার হলফনামা করে জমা দিতে হবে যে কোথায় আপনাদের মনে হচ্ছে যে সিঙ্গেল বেঞ্চের জাজ এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব ভুল করেছেন। প্রথম প্রশ্ন, যেটা আমার খুব গুরুত্বপূর্ণ লেগেছে। দ্বিতীয় প্রশ্ন, পুরুলিয়া দক্ষিণ 24 পরগনার যোগ্যরা চাকরি পায়নি কিন্তু অযোগ্যরা চাকরি পেয়েছে, এ কথাটা ঠিক না ভুল, তার যথাবিহিত তথ্য নিয়ে হাইকোর্টে জমা করতে হবে। এবং 3 নম্বর, S Basu and Roy company, তাকে কি শুধুমাত্র এই যে tet 2014 শুধু কি এইটা কন্ডাক্ট করবে এই ভার দেওয়া হয়েছিল, নাকি এস বাসু অ্যান্ড রায়কে কি করে নিয়োগ করা হবে তার ভারও দেওয়া হয়েছিল, কি করে সিলেকশন টেস্টে থাকবে তার ভারও দেওয়া হয়েছিল? অর্থাৎ পর্ষদকে পরিষ্কার করে হলফনামা আগে জমা দিতে হবে এস বাসু অ্যান্ড রায় এই কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছে কিসের জন্য, শুধুমাত্র টেট কন্ডাক্ট নাকি টেট কন্ডাক্ট এবং রিক্রুটমেন্ট প্রসেস এবং সিলেকশান কমিটিতে তার যুক্ত থাকার জন্য? এই তিনটে প্রশ্ন কেন গুরুত্বপূর্ণ লেগেছে এবার আমরা বলি। জাজেদের এই তিনটে অতি গুরুত্বপূর্ণ বলেছে, এই প্রশ্নগুলো জানতে চেয়েছে মানে তাদের খটকাটা এই তিনটে বিষয় আছে। এই তিনটে বিষয়ে খটকা কেটে গেলে এই 32,000 মামলা একবারে জলের মতো সহজ হয়ে যাবে, দিনের আলোর মতো সহজ হয়ে যাবে, দুধকে দুধ পানিকে পানি। ভালো থাকুন, have a good day, thanks.